Good morning Chalsa থেকে। কালকে রাত্রেবেলায় ঢুকেছি রুমে, তো আর ভিডিও করতে পারিনি। তো আমরা আমাদের প্ল্যান ছিল গাজলডোবা হয়ে আসার, কিন্তু গাজলডোবার রাস্তা তো বন্ধ। তো আমরা ওই সেবক রোড ধরে আমরা মালবাজার ওতারবাড়ি হয়ে চালসায় রয়েছি। তো চালসায় এই হোমস্টেতে উঠি, Annapurna Home Stay. আপনারা হয়তো থাকতে পারেন। তো রুমগুলো দেখাবো। এই হোটেলে থাকার একটা কারণ হচ্ছে, আপনারা সিজনে আসেন তো এই চালসা মোড়ে অন্নপূর্ণা হোমস্টে আছে, ওখানে স্টে করতে পারেন। হ্যাঁ, এই এই রাস্তাটা এই দিকেই দেখাচ্ছি, এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা আসাম চলে যাচ্ছে, গুয়াহাটি আসাম। এইটা কিছুটা গেলেই আপনি বিন্দু ঝালং বাঁ দিকে হ্যাঁ যেতে পারেন। আবার এই দিকে রাস্তাটা যে গাড়িটা, এই যে রাস্তাটা গাড়িটা আসছে, এটা চলে যাচ্ছে, এইদিকে চলে যাচ্ছে সোজা মালবাজার, বাঁ দিকে চলে যাচ্ছে আপনার গরুমারা ফরেস্ট, ডান দিকে মেটালি আর আপনার Samsing tea garden, Rocky island. যেতে পারেন। এইখানে থেকে আপনারাও সাইট সিন করতে পারেন। কোনো রুমটা দেখা যাক। এই রুমের একটা বড় একটা কিং সাইজ বেড, তিনজন তো আরামে থাকবে। একটা ওয়ার্ডরোব রয়েছে,
এদিকে আয়না রয়েছে।
এইদিকে একটা বেড রয়েছে। মানে চারজন পাঁচজন আরামসে থাকতে পারবেন। এখান থেকে গাড়ি নিয়ে আপনারা সাইট সিনও করতে পারেন। বাথরুমটাও দেখাই,
আর তোমরা দেখো।
ওয়েস্টার্ন কমোড রয়েছে, সুন্দর একটা বেসিন রয়েছে, ভালো। এটা আমার রুমে সেকেন্ড টাইম আসলাম।
হালকা করে টিপেছি, বড়টাকে জোরে টিপতে হয়।
আরে তুই এরকম পেটে চাপ দিস না।
চলুন এবার আমরা বেরোবো, নিজের গাড়ি করে এসেছি। এখন যাবো লাভা দিকে যাওয়ার প্রোগ্রাম আছে, ওয়েদার ঠিকঠাক থাকলে উঠতে পারবো। রুম থেকে বেরোলে আরও অনেক রুম, আরও অনেক রুম রয়েছে। এই একটা সুন্দর একটা প্লেস রয়েছে আড্ডা মারার জন্য। এই একটা রুম, এদিকে আরও রয়েছে, আসতে পারেন না এটাতে।
এবং হোমস্টেটার নাম হচ্ছে Annapurna Home stay. ওনার যে ওনার্স রয়েছে আমার খুব পরিচিত, তো ওখানে থাকি আর কি। ভীম ছেত্রী বলে নাম। চলুন এবার আমরা নিচে যাই, সামনের ভিউটা দেখাই।
আমি থাকতাম, আমার সাথে জোসেফ দার খুব ভালো পরিচিত।
এইটা ওনার পার্কিং প্লেস, উনি হচ্ছে ওনার। যে রুমটা দেখালাম ওই রুমটা চারজন এবং একজন বাচ্চা নিয়ে থাকতে পারবেন খুব কমে, থাকায় শুধু আঠারোশো টাকা করে নেয় রুম চার্জ, এসি। হ্যাঁ, উপর থেকে দেখাচ্ছিলাম, এদিকে চলে যাচ্ছে আসাম গুয়াহাটি, আর ওই যে ঘোড়াই এদিকটা চলে যাচ্ছে আপনার বললো বাঁ দিকে গরুমারা ফরেস্ট, ডান দিকে মেটালি। চলি আমরা বেরোবো। এই পার্কিং প্লেস আপনার গাড়ি রাখতে পারেন, পার্কিং প্লেস এখান থেকে গাড়িও ভাড়া করে সাইট সিনও করতে পারেন। চলুন।